Class six এর বাংলা প্রশ্নপত্র এবং সমাধান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি প্রশ্নপত্র হাতে পেয়েছি এবং সেই প্রশ্নপত্রটি উত্তর সহ তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের একটা প্রশ্ন এসেছে যেটা সততার পুরস্কার চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্নটা এসেছে। প্রশ্নটাকে যদি আমরা খেয়াল করি, দেখো এখানে বলছে কালাম, আবুল এবং ফাজিল একই গ্রামে বাস করে। এটা গভেজর পড়বো আমরা। ক নম্বর প্রথম প্রশ্নটি দেখি। ক নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে হলো, আমরা যদি একটু প্রশ্নের উত্তরটি দেখি যে এটার উত্তর কত হবে, উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। তো আমরা কি উত্তরটা পেয়েছি যে স্বর্গীয় দূত কতজনকে পরীক্ষা করেছিলেন? স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। প্রশ্ন নম্বর তোমাদের খ, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? আশা করি তোমরা যারা এই গল্পগুলো পড়েছো তারা ইজিলি এই প্রশ্নের উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট অর্ধবার্ষিক পরীক্ষায় কমন পাবে এবং এখান থেকে তোমরা লিখে আসতে পারবা। আচ্ছা, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশে ধারণ করেছিলেন কেন? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর আমরা লিখব, যেটা আমরা লিখব ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশে ধারণ করেছেন। প্রথম আমরা প্রশ্নের উত্তরটা দিয়ে নিব, দেন আমরা তার নিচে আবার লেখা শুরু করবো। এতে তুমি পাবা এক মার্ক এবং বাকির জন্য এক মার্ক পাবা। ইহুদি বংশের তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকাওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাদের সততা পরীক্ষা করার জন্য এক ফেরেশতাকে পাঠালেন। তাই ফেরেশতা তখন মানুষের রূপ ধরে তাদের কাছে গেলেন। তাহলে স্বর্গীয় দূত মানুষের কাছে এসেছে কেন? আশা করি উত্তরটা পেয়েছ। আচ্ছা, গ নাম্বার প্রশ্নের পরে কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। তো কালাম আর আবুলের কথাটা কি বলছে তুমি যদি খেয়াল করো, বলা হয়েছে তারা তিনজন এক এক গ্রামে বাস করে, তাদের অবস্থা তেমন ভালো না, কোনো মতে তিন অতিবাহিত করে, মানে দিন অতিবাহিত করে। হাজি আব্দুল, এর কার কথা বলছে? আবু কালাম ও আবুলের আবুলের কথা বলছে। আচ্ছা, আমরা যদি একটু আগে যাই দেখি কালাম আর আবুল কোথায়। তো এখানে যদি আমরা খেয়াল করি, এখানে বলছে হাজি হাজি মহবুব সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিক্সা এবং কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিল। তাহলে উত্তরটা হলো এখানে, মানে মেন কথা হলো হাজি মহবুব সাহেব হলো তাদেরকে কিছু একটা পুরস্কার দিলেন, তাহলে তাদের যে দিকটা প্রতিফলিত হয়েছে সেই উত্তরটা আমরা কি লিখব, সেই উত্তরটা আমরা একটু দেখব। উত্তর হবে কামাল ও কালাম ও আবুলের মাঝের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা ও অসত অসততার দিকটি প্রতিফলিত হয়েছে। কেননা দেখো এখানে বলছে আবুল ও কালাম কোনো সাহায্যই সাহায্যই করলো না, মানে যখনই এই যে ভিক্ষুককে সে কিন্তু কোনো সাহায্য করেনি, কিন্তু হাফিজ বিনা বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। তো এইটা তোমরা কিন্তু তার, তাই সে কিন্তু একজনের থেকে হাজি মকবুল থেকে সে কিন্তু কিছু পেয়েছিল জাকাতের বিনিময়ে, কিন্তু যখন তারা একটু অর্থবান হলো তখন কিন্তু তারা কোনো সাহায্য করলো না, তারা তারা কি করলো, তারা অকৃতজ্ঞতার পরিচয় দিল? সেক্ষেত্রে উত্তরটা এইভাবে এক লাইনে লিখে নিবা যেন তুমি মার্কটা পাও। তারপর তোমরা যেটা লিখবা, সততা ও কৃতজ্ঞতা বোধ মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যে সৎ তাকে সবাই পছন্দ করে, বিশ্বাস করে। আল্লাহ সৎ ও কৃতজ্ঞ মানুষকে ভালোবাসেন, আর যে অসৎ তাকে ঘৃণা করেন এবং শাস্তি দেন। তারপর আমরা এর সাথে আরো উত্তর লিখব, উদ্দীপকের কালাম ও আবুল মাঝে আবুলের মাঝে অকৃতজ্ঞতা ও অসততার পরিলক্ষিত হয়, কারণ তারা অন্যের সাহায্য নিয়ে নিজেকে আর্থিক অবস্থা উন্নতি করলেও দরিদ্রকে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই অকৃতজ্ঞতার সাদৃশ্য রয়েছে সততার পুরস্কার গল্পের ধবল রোগী ও টাকাওয়ালার কাজের মাঝে, কারণ তারাও আল্লাহ দয়া দয়ার রোগমুক্ত ও সম্পদের মালিক হলেও পরবর্তীতে তা অস্বীকার করে। গল্পের এই দিকটি উদ্দীপকের কালাম ও আবুলের মাঝে প্রতিফলিত হয়েছে। তো এটা হলো আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এরপরে আমরা আসবো ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন বলছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহত কথাটি। হাফিজ কি কাজ করেছিল? হাফিজ কিন্তু বিনা পয়সায় সেই ভিক্ষুককে তার জামাটা কিন্তু সেলাই করে দিয়েছিল এবং সে একটা ভালো কাজ এখানে করেছিল। তো সেক্ষেত্রে এই প্রশ্ন উত্তরটা আমরা কি লিখবো? দেখা যাক আমরা এখানে উত্তরটা কি লিখবো। হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহত বক্তব্য বক্তব্যটিকে যথার্থ। তো এতটুকু লেখার পরে আমরা উত্তর লিখব, যারা ভালো কাজ করেন তাদের বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান, উপকারের উপকার স্বীকার করেন এবং আল্লাহ আল্লাহ তাদের পছন্দ করেন, তাদের জীবনে সফলতা ধরে ধরে দেয়। উদ্দীপকের হাফিজ একজন সৎ ব্যক্তি, সে অন্যের সাহায্য নিয়ে নিজে অবস্থা উন্নতি করেছে এবং কৃতজ্ঞ কৃতজ্ঞ চিত্রে সেই উপকার করে রেখেছে। ভিক্ষুকের জামা সেলাই করে দিয়েছে। এই সততা এবং ভালো কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। শুধু এতটুকু লিখলে কিন্তু মার্ক পাবে না, কারণ এখানে তোমাকে মিনিমাম এক এক থেকে দেড় পেজ, মানে দেড় পেজ লিখলে বেটার হয়। তো তোমাকে এখানে দেড় পেজ লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, সততার পুরস্কার গল্পে সৎ ও অসৎ উভয় কাজের বর্ণনা এবং এর পরিণতি আলোচিত হয়েছে। ধবল রোগী ও টাকাওয়ালা তাদের অকৃতজ্ঞতা ও অসততার জন্য শাস্তি পেয়েছে এবং অন্ধ ব্যক্তি তার সৎ কাজের জন্য পুরস্কার পেয়েছেন, কারণ সে কৃতজ্ঞ চিত্রে আল্লাহ দানের কথা স্বীকার করে অসহায়কে সাহায্য করেছেন। গল্পের এই শিক্ষণীয় দিকটি উদ্দীপকের হাফিজের কাজে প্রতিফলিত হয়েছে, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো এটা গেল আমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি। এবং এখানে তোমাদেরকে যেই প্রশ্নটি তোমাদেরকে দেওয়া হয়েছে এই প্রশ্নটি তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং এই প্রশ্নগুলো খুব সুন্দর করে করবে এবং সুন্দরভাবে এই ক্লাসগুলো তোমরা দেখবা, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আরও ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ।
এবং এই বাকি ক্লাসগুলো দেখো, এখানে একটি সৃজনশীল, তোমাদের টোটাল যতগুলো সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর তোমাদের নোট প্রশ্ন, সবগুলো প্রশ্ন কিন্তু অলরেডি আমরা দিয়েছি। এই ভিডিওর প্লেলিস্টে অথবা প্লে ভিডিওর লাস্টে অথবা ভিডিওর ডেসক্রিপশনে তোমরা সেই লিঙ্কগুলো পেয়ে যাবা। তোমরা চাইলে খুব অনায়াসে সেই ক্লাসগুলো করতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।